Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025 Reasoning Class 21 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 12/2/2025 শিফট 3-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 20টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে শেষটা সম্পূর্ণ করতে হবে। তো এখানে আমরা কোডটা বসাই। এক্স হচ্ছে 24, আর হচ্ছে 18, এল 12, ও কিউ হচ্ছে এখান থেকে 17, পি 16, জে 10, ও হচ্ছে 15, টি হচ্ছে 20, এইচ 8, এম 13, আর হচ্ছে 18, এল হচ্ছে 12, কে 11, পি 16, জে 10। আচ্ছা, প্রথমে আমরা অপশান এটা চেক করি। এখান থেকে টি হচ্ছে 20, ভি হচ্ছে এখান থেকে 22, এম হচ্ছে 13, এ হচ্ছে 6, সি 3। 20 থেকে 24 দেখো 4-এর গ্যাপ, 4-এর গ্যাপ দেখো আর কোথায় আছে এখানে, এখানে দেখো আর কোথাও কিন্তু 4-এর গ্যাপটা নেই, তাহলে এটা তো বসবেই না, ঠিক আছে, এটা বসবেই না, এই অপশানটা কাটা। পরেরটা দেখি আমরা, এস হচ্ছে 19, ভি হচ্ছে এখান থেকে 22, এন হচ্ছে 14, এ হচ্ছে 6, ডি 4। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে 5-এর গ্যাপ, এখানে -6 -6, এখানে 5-এর গ্যাপ, এখানে আবার কি হচ্ছে, এখানে হচ্ছে 5-এর গ্যাপ আছে, এই এত দূরে একটা হলো। আবার এইখান থেকে আগেরটা থেকে কন্টিনিউ করলে তাহলে এখানে আবার 5-এর গ্যাপ, -6 -6, আবার এটা 5-এর গ্যাপ, আবার আগেরটা থেকে কন্টিনিউ করে এটা 5, এখানে হচ্ছে -6, এখানে হচ্ছে -6, এটা হচ্ছে আবার 5। তো দেখো এটাই হচ্ছে প্যাটার্ন, আগেরটাতে কন্টিনিউ করে এটা আবার 5 বাড়ছে, এখানে আবার -6 -6, এটা হচ্ছে আবার 5, সেক্ষেত্রে আবার কন্টিনিউ করলে 5, এখানে -6 -6। তো দেখো এই প্যাটার্নে এগোচ্ছে, তেমন অপশান বিটা হচ্ছে এখানে আমাদের রাইট। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে। তো ডি হচ্ছে 4, ই হচ্ছে 21, টি হচ্ছে 20, জি হচ্ছে 7, এস 19, আর 18, জে হচ্ছে 10, কিউ 17, পি 16, এম হচ্ছে 13, 15, এন হচ্ছে এখান থেকে 14। 20-র পরে 18, 18-র পরে 16, 16-র পরে 14, তারপর কী হবে এখান থেকে নিচে 12 হবে, 12 মানে হচ্ছে এখান থেকে এল, এল দিয়ে শেষ দেখো একমাত্র অপশান বিতে আছে, আর দেখা দরকার নেই। তো এখানে বলছে ছজন আছে B C D E F R হচ্ছে এস, যারা উত্তর দিকে মুখ করে একটা সারিতে বসে আছে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, আর হচ্ছে এখানে ছজন। এস এর বাম দিকে মাত্র দুজন বসে আছে, নিশ্চয়ই এস এখানে বসে আছে, এস এবং এফ এর মধ্যে বলছে মাত্র দুজন, তার নিশ্চয়ই এফ এখানে বসে আছে, এফ এবং সির মধ্যে মাত্র একজন বসে আছে, ডি হচ্ছে ই এর ঠিক বাম দিকে, মানে ডি ই পাশাপাশি বসে, মানে এই জায়গাতে বসবে, তাহলে একমাত্র জায়গা পড়ে আছে কার জন্য, বি। এখন প্রশ্ন হচ্ছে বি এর ডান দিকে কতজন বসে আছে না একজন বসে আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন আর এন 20-র সাথে বলছে এখানে এস I 4-এর একটা সম্পর্ক আছে, তেমনি এম কে 5-এর সাথে NF -11টা সম্পর্ক আছে, তেমনই এখান থেকে QV3 এর সাথে কার সম্পর্ক থাকবে। আচ্ছা, আর হচ্ছে এখান থেকে 18, এন হচ্ছে এখান থেকে 14, এস 19, I হচ্ছে 9, এম 13, কে 11, এন 14, এফ হচ্ছে এখান থেকে আমাদের 6। তাহলে এখান থেকে দেখো 1 বাড়ছে, তাহলে এখানে কী হয় পি কিউ এখানে আর হবে, এখানে -5 হচ্ছে, এখানেও -5 হচ্ছে, ভি হচ্ছে 22, -5 মানে 17, মানে হচ্ছে এখান থেকে কিউ। দেখো আর কিউ দিয়ে একটাই অপশান আছে এখানে, অপশান সি। আচ্ছা দেখো এইখানে কিন্তু -16 করে হচ্ছে, তাহলে এখানেও তাই হবে -16 মানে হবে কত এখান থেকে -13 হবে, তো সেক্ষেত্রে অপশান সি। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 2 6 4 জিজ্ঞাসা চিহ্ন। আচ্ছা আমি বলছি প্রথমে একটু গ্যাপটা দেখি, 26-এর গ্যাপ এখান থেকে পাচ্ছি আমি 2, এখানে পাচ্ছি 52-র গ্যাপ, এখানে পাচ্ছি আমি 8, আর একে 9 7 পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি কত আমরা, এখানে পাচ্ছি হচ্ছে 104, অর্থাৎ এর মধ্যে গ্যাপটা কিন্তু 26 করে করে রয়েছে গ্যাপটা। তাহলে এখানে হচ্ছে 26-এর গ্যাপ পাবো একটা, তেমন এখান থেকে 130-এর গ্যাপ পাবো, অর্থাৎ 264 আর 130 যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা 4 9 3, 394, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ল্যাঙ্গুইড LANGUID এই শব্দের প্রতিটা অক্ষর ইংরেজি বর্ণমালার ক্রমশ সাজানো হয়েছে। এইভাবে গঠিত নতুন অক্ষর ক্লাস্টারে বাম প্রান্ত থেকে, আচ্ছা বর্ণমালার ক্রম অনুযায়ী আগে আমরা সাজিয়ে নিই। তো দেখো সবার আগে তো এ আসবে, তারপর কে আসবে এখান থেকে ডি আসবে, তারপর এখান থেকে হলো, তারপর দেখো এখান থেকে জি আসবে এখান থেকে, তারপর আসবে এখান থেকে I G, তারপর আই হলো, তারপর আসবে এখান থেকে এল হচ্ছে 12, এন 14, এন আসবে, তারপর আসবে এখান থেকে লাস্টে ইউ আসবে। সাজানো হয়ে গেছে। এবার বলছে এইভাবে গঠিত নতুন অক্ষর ক্লাস্টারে বাম প্রান্ত থেকে তৃতীয়, মানে এইটার কথা বলছে, এবং ডান প্রান্ত থেকে প্রথম অক্ষর মানে এইটার কথা বলছে। তো বলছে এদের মধ্যে ইংরেজি বর্ণমালার ক্রমানুসারে কতগুলো অক্ষর আছে, জি হচ্ছে 7 are you হচ্ছে এখান থেকে 21। আমি বলেছিলাম কি করতে হয়, দুটোর পজিশন বিয়োগ করে তার থেকে 1 বিয়োগ করতে হয়, তাহলে কত হবে এখান থেকে 14 মাইনাস 1 মানে 13খানা কিন্তু এখানে বর্ণ আছে, অপশান ডি। পরের প্রশ্ন, কোন বর্ণগুচ্ছটা এখানে বাকিদের থেকে ভিন্ন আমাদের বার করতে হবে। এম হচ্ছে 13, ও হচ্ছে 15, এল 12, ওয়াই হচ্ছে 25, এক্স 24, ভি হচ্ছে 22, ও 15, কিউ 17, এন 14, এইচ 8, জে 10, জি 7। ঠিক আছে, তো দেখতে পাচ্ছি আমি এখান থেকে 2 বাড়ছে, 2 বাড়ছে, এখান থেকে কিন্তু 1 কমছে। দেখো এখানে প্রথম দুটো যেমন দেখো 1 কমছে, প্রথম দুটো দেখো 2 বাড়ছে, এখানেও 2 বাড়ছে, এখানেও 2 বাড়ছে, তাহলে এখানে কিন্তু অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, কোনো কোড ল্যাঙ্গুয়েজে MCOPT কে লেখা হচ্ছে এখান থেকে 20, VSB কে লেখা হচ্ছে এখান থেকে 12, সেক্ষেত্রে JIGETY কে আমরা এখান থেকে কী লিখব, তো এখানে দেখো নাম্বার অফ লেটার, দেখো কোড বসিয়ে তো লাভ নেই, অনেক বড় বড় হয়ে যাবে। দেখো এখানে 5টা হচ্ছে নাম্বার অফ লেটার্স, ঠিক আছে, ইন্টু 4 করলে কিন্তু আমরা পাচ্ছি এখানে 20। এখানে দেখো 3টে নাম্বার অফ লেটার, তাহলে ইন্টু 4 করলে পাবো কত, 12, তাই পাচ্ছি। এখানে কটা দেখো 3 3 6টা, 6 ইন্টু 4 কত হবে, তাহলে 24 হবে নিশ্চয়ই, 24 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোন দুটি সংখ্যা ইন্টারচেঞ্জ করলে সমীকরণটা আমাদের এখানে সঠিক হবে। 3 আর হচ্ছে এখান থেকে 2, তো যদি আমি এখানে 2-এর জায়গায় 3 দিই আর এখানে 3-এর জায়গায় যদি আমি এখান থেকে 2 দিই, তো এক্ষেত্রে তোমার চেক করে দেখতেই হবে, কিছু করার নেই। 50 দুগুণ হচ্ছে 100 হবে, 5 12 হচ্ছে এখান থেকে 60, এখানে পাচ্ছি আমি 22 পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি 44 মাইনাস হচ্ছে 22, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 22, 22 পাচ্ছি এখান থেকে আমি কত পাচ্ছি, তো এখান থেকে দেখো এইটা এটা কেটে যায়, এখান থেকে পাবো আমি প্লাস 22 পাবো, আর এখানে হচ্ছে মাইনাস 22 দেখো কেটে যায়, তাহলে পড়ে থাকছে কত 160, দেখো মিলে গেছে, অর্থাৎ 3 আর 2কে কিন্তু আমাদের এখানে ইন্টারচেঞ্জ করতে হবে। পরের প্রশ্ন, কোনটা এখানে অনুসরণ করে সমস্ত আদা হচ্ছে মূলো, তাহলে এইটা হচ্ছে আদা আর এইটা হচ্ছে মূলো, সমস্ত আদা হলো আবার বিনস, তো আমি এটাকে এই বাইরের দিকে বিনস নিচ্ছি, ঠিক আছে, কিছু বিনস হচ্ছে আবার এখান থেকে আপেল, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে কিছু আপেল হচ্ছে আদা, আপেলের সাথে আদা তো কোনো সম্পর্ক এই ছবিতে নেই, নেই মানে বলতে পারবো না, বাদ দাও। কিছু বিনস হচ্ছে মূলো, হ্যাঁ এটা তো বলা যায়, সেকেন্ডটা তো বলা যায়, এখানে টাচ করে আছে, তাহলে কেবলমাত্র এখান থেকে 2 অনুসরণ করে। পরের প্রশ্ন, ESAW এর সাথে GVCZ এর একটা সম্পর্ক আছে, TIPD-র সাথে VLRG সম্পর্ক আছে, তেমনি XUNC-র সাথে এখানে কার সম্পর্ক থাকবে? ই হচ্ছে 5, S 19, A 1, W হচ্ছে 23, Z 26, C 3, V 22, G 7। 2 বাড়ছে, 3 বাড়ছে, 2 বাড়ছে, 3 বাড়ছে, টি হচ্ছে 20, ভি হচ্ছে 22, তার এখান থেকে 2 বাড়ছে। তো এখানে বাকিটাও সেমভাবেই হবে, আমি চেক করছি না। তো এখান থেকে আমি শুরু করবো কোত্থেকে না এইখান থেকে। এক্স হচ্ছে 24, 2 বাড়লে হবে 26 মানে জেড, ই হচ্ছে 21, এখান থেকে 3 বাড়বে মানে 24 মানে এক্স, এন হচ্ছে এখান থেকে 14, 2 বাড়বে মানে 16, মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি পি 16। দেখো জেড এক্স পি দিয়ে দেখো একটাই অপশান আছে এখানে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রত্যেকটার মানে এখানে বলে দিয়েছে, বলছে এখানে যে এল কীভাবে ইউ এর সাথে সম্পর্কিত, ঠিক আছে। আচ্ছা দেখো প্রথমটা এইটা দিয়েছে, এর মানে কি না প্রথমটা হচ্ছে পরের জনের মা, তাহলে ইউ হচ্ছে এখানে সি এ এফ এর মা, আর এফ মাইনাস এল মানে প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, তাহলে এফ হচ্ছে এখানে এল এর বাবা। তারপর হচ্ছে হ্যাশ দিয়েছে, হ্যাশ এম মানে প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, এল হচ্ছে এখানে এম এর ভাই।
ঠিক আছে, এখন প্রশ্ন হচ্ছে যে এল কীভাবে ইউ এর সাথে সম্পর্কিত। দেখো এল হচ্ছে তার ছেলের ছেলে না, তার তো নাতি হচ্ছে, তাহলে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সাতজন ব্যক্তি উত্তর দিকে মুখ করে একটা সারিতে বসে আছে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন। জি এর ডান দিকে মাত্র দুজন, তাহলে জি এখানে বসে আছে। জি এবং এল এর মাঝখানে দুজন বসে আছে, তাহলে এল এখানে বসে আছে। ই এবং এম এর মাঝখানে দুজন বসে আছে, ঠিক আছে, এটা এরকম হতে পারে। এম হচ্ছে জি এর ঠিক বাম দিকে বসে, জি এর ঠিক বাম দিকে কে আছে এখানে? এম বসছে, ঠিক আছে। তা দেখো এবার এম আর ইর মধ্যে কিন্তু দুজন আছে, তাহলে নিশ্চয়ই আমি ইটাকে এখানে বসাতে পারি, ইটাকে আমি আবার এইখানেও বসাতে পারি, দুটো পজিশন হতে পারে, ঠিক আছে। G M L E, H আবার বলছে এখানে কে এর ঠিক ডান দিকে, এখানে এইচ কোথায় বসে আছে না কে এর ঠিক ডান দিকে হচ্ছে এইচ, মানে কে এইচকে পাশাপাশি বসাতে হবে। এখন ওপরটা দেখো, ওপরে কে এইচকে পাশাপাশি বসানোর মতো কোনো জায়গাই নেই, কিন্তু তলাতে কিন্তু আছে, এই ধারে আমি বসাতে পারবো, তাহলে ওপরটা আমি পুরো কেটে দিলাম, ঠিক আছে। তাহলে হয়ে গেল। আর পড়ে আছে কে এখান থেকে ইটা হয়ে গেছে, এফটা তাহলে এখানে বসবে। এখন প্রশ্ন হচ্ছে যে লাইনের বাম প্রান্ত থেকে থার্ড পজিশন, মানে এই পার থেকে থার্ডে কে আছে না এফ আছে, এফ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিটে নম্বর করতে হবে। 23, 34, 54, 94, 174, এরপরে কত হবে? তো এখান থেকে পাচ্ছি আমি 11, এখান থেকে পাচ্ছি 20, এখান থেকে পাচ্ছি আমি 40। তো মিলছে কি কোনো মিলবে, মেলা জায়গা আছে কি? আচ্ছা এটা কত হচ্ছে এখান থেকে 6, আর এখান থেকে পাচ্ছি মানে 80 পাচ্ছি, তাহলে এখান থেকে 20, 40, 80 মানে 160 হওয়ার কথা আছে, এখানে একটু ভুল আছে, এইটা 24 হবে, 23টা 24 হবে, তাহলেই হয়ে যাবে। দেখো ধরো 10 মানে ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে এটাও ইন্টু 2 করলে হবে 160, 174, আর 160 কত হচ্ছে এখান থেকে 334, ঠিক আছে, 334 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। ঠিক করে নিও, এটা 24 হবে, নাহলে তো হবে না। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা ছক্কার বিভিন্ন তলে অক্ষর রয়েছে, একটা ছক্কার দুটো পজিশন দেখানো হয়েছে, বলছে এখানে আই এর বিপরীতে কোনটা থাকবে। দেখো কমন পয়েন্ট কী আছে এখান থেকে, টি হচ্ছে এখানে আমাদের কমন পয়েন্ট, ঠিক আছে। তাহলে টি থেকে ঘুরিয়ে দাও ঘড়ির দিকে, ঘড়ির কাঁটার দিকে, ডি এটা কত হচ্ছে না পি, ডি পি এম, এটা হচ্ছে ডি এ ডি, তার মানে পির অপোজিট হচ্ছে এ, এম এর অপোজিট হচ্ছে এখান থেকে ডি, তাহলে আই এর অপোজিটে হবে এখান থেকে টি। তাহলে এখানে বলেছে আই এর বিপরীতে কে থাকবে না টি থাকবে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ল্যাঙ্গুয়েজে HIDS এর কোড হচ্ছে 1273, DISK এর কোড হচ্ছে এখান থেকে 3210, সেক্ষেত্রে কোড কার না কে এর বার করতে হবে। DIS কাটো, DIS কাটো, এখান থেকে দেখো 2 3 2 3 1 এসব কাটো, তাহলে এখান থেকে কে এর কোড কত হবে, এখান থেকে 0 হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা কাগজকে বলছে ভাঁজ করে পাঞ্চ করা হয়, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে। দেখো যখনই খুলবো তাহলে এইখানে একটা কালো মতো গোল তৈরি হবে, এখানে একটা তৈরি হবে, চারটে এরম গোল থাকবে। অপশান এ বাদ, অপশান 2 ঠিক আছে, অপশান 3 4 বাদ, তাহলে 2 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন ভেন ডায়াগ্রামটা বলছে প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? পিৎজা, পাস্তা আর হচ্ছে এখান থেকে নুডলস, ঠিক আছে। দেখো তিনটে তো ডিফারেন্ট ডিফারেন্ট খাবার, কারোর সাথে কোনো মিল নেই, এরকম থাকবে, কোনো রকম কোনো লিঙ্ক নেই, তাহলে এখান থেকে 4ই হচ্ছে আমাদের বেস্ট ডায়াগ্রাম। পরের প্রশ্ন, এমএন স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে? দেখো এখানে আছে পুরো ব্ল্যাঙ্ক, এটাও ব্ল্যাঙ্ক, কিন্তু এখানে দেখো কালো মতো রয়েছে, এটাও কালো মতো রয়েছে, এখানেও কালো মতো, তাই তিনটে তো এমনিই বাদ হয়ে গেল, 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার। দেখো কত সোজা, জাস্ট এই ব্ল্যাঙ্কটুকু চেক করছি আমি। এখানে দেখো সব ভরাট করে দিয়েছে, ভরাট তো হবে না মিররে, তাই এখান থেকে 1 2 4 এমনিতেই বাদ। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। তো দেখো আমরা প্রথমে স্টারের পজিশনটা দেখি, স্টার এপার থেকে দেখো আমি ধরলাম এই দিকভাবে ঘুরছে, তাহলে একটা ঘর বাদ দিয়ে এখানে গেল, তারপর দেখো এখান থেকে একটা ঘর বাদ দিয়ে এইখানে এলো, ঠিক আছে। আবার দেখো একটা ঘর বাদ দিয়ে এইখানে গেল, এবার কী হবে, আবার এই ঘরটা বাদ দিয়ে এইখানটায় যাবে, তাহলে অ্যান্সারে কিন্তু এইখানটায় স্টার থাকবে। দেখো যেটা আমাদের অপশান 1-এ আছে আর 3-এ আছে, 4 আর 2 তো বাদ হয়ে গেল, 1 আর 3-র মধ্যে আমাদের অ্যান্সারটা লুকিয়ে রয়েছে। এবার দেখো আমি বলটা দেখি, এই হচ্ছে বল, এক ঘর বাদ দিয়ে বলটা এখানে গেল, এই পজিশান, আবার এক ঘর বাদ দিয়ে বলটা এইখানে গেল, এই পজিশান, আবার এক ঘর বাদ দিয়ে বলটা এইখানে গেল, এই পজিশান। তাহলে নিশ্চয়ই এইখানে বাদ দিয়ে বলটা কোথায় যাবে, এইখানটায় যাবে, যেখানটায় স্টার্ট ছিল আগের ঘরে সেইখানটায় যাবে। তো দেখো এরকম জায়গায় কিন্তু একমাত্র দেখো অপশান 1-এ রয়েছে, 3-এ তো হবে না, দেখো 3-এ বলটা আরও সরে গেছে পেছন দিকে, তো এখানে একমাত্র অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, যে ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।